এটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। সকলেই চিন্তিত আছেন ডিএ কি আরও বৃদ্ধি হতে চলেছে? মাননীয় মুখ্যমন্ত্রী চার পার্সেন্ট ডিএর পরে আরও কি ডিএ ঘোষণা করবে বা ভোটের আগে কি ডিএ বৃদ্ধি হবে? তো তো চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে। বড় আপডেট আছে এবং ছুটি নিয়ে, সরকারি কর্মচারীদের ছুটি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আছে। সামনে নতুন বছর উপলক্ষে সরকারি কর্মচারীদের আবার ছুটি ঘোষণা করতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। কী বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। শুধু চার পার্সেন্ট ডিএ নয়, এবার তিনটি বাড়তি ছুটি ঘোষণা। খুশিতে খুশিতে কিন্তু সকলেই ডগমগ এই সেক্টরের কর্মীরা। ডগমগ সেক্টরের কর্মীরা বলতে কাদের বোঝানো হয়েছে? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সাম্প্রতিক রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছে। সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ছেচল্লিশ শতাংশ ডিএ পান। সেই জায়গায় কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ চার শতাংশ বৃদ্ধি পাওয়ার পর দশ শতাংশ হলেও স্বাভাবিকভাবে কিন্তু তাতে তারা খুশি নন। স্বাভাবিকভাবে কিন্তু তাতে তারা খুশি নয়। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার রাজ্যের সরকারি কর্মচারীদের খুশি করে খুশি করে থাকেন থাকেন ছুটিতে এবং এখানে উৎসব অনুষ্ঠানের সহ বিভিন্ন কারণে কিন্তু হামেশাই রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকারি কর্মচারীদের নতুন নতুন ছুটি দিয়ে থাকে। সেক্ষেত্রে রাজ্য সরকারের সরকারি কর্মচারী এইসব ছুটি পেলেও বহু ক্ষেত্রে কিন্তু একাধিক ছুটি থেকে বঞ্চিত হয় ব্যাংক, বিমা সেক্টরের কর্মীরা। এবার এবার এই সকল কর্মীদের মুখে হাসি ফুটিয়ে নবান্নের তরফ থেকে বাড়তি তিনটি ছুটির ঘোষণা করা হলো। বাড়তি তিনটি ছুটি ঘোষণা হওয়ার স্বাভাবিকভাবে খুশিতে ডগমগ এইসব সেক্টরের কর্মীরা। এইসব সেক্টরের সরকারি কর্মচারীদের জন্য এবার ছুটির ঘোষণা করা হয়েছে মূলত নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট আইনের আওতায় এবং মঙ্গলবার এই বিষয়ে নবান্নের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি দেয়া হয়েছে। নতুন বছর অর্থাৎ ফার্স্ট জানুয়ারি থেকেই এইসব ছুটি চালু হবে হয়ে যাবে। এক্ষেত্রে এতদিন পর্যন্ত ব্যাংক, বিমা সহ যেসব সেক্টরের কর্মীদের ছুটি পেতেন না, তারাও কিন্তু এবার ছুটি পাবেন। তারপরে দেখুন এখানে বলা আছে সেই ছুটি পেতেন না, আর এই পরিপ্রেক্ষিতে ওই সকল সেক্টরের মধ্যে ব্যাংক অফিসার একটি সংগঠন রাজ্য সরকারের কাছে তিন দিন ছুটি দেওয়ার জন্য আবেদন জানায়। নভেম্বর মাসে যা জানানো সেই আবেদনের পরিপ্রেক্ষিতে এবার রাজ্য সরকারের তরফ থেকে বাড়তি তিন দিন ছুটি দেওয়ার ঘোষণা দেওয়া হলো এবং N I act N I act অনুযায়ী এতদিন পর্যন্ত ব্যাংক বিমা সহ এই ধরনের সেক্টরের কর্মীদের বছরে মোট একুশ দিনের ছুটি পেতেন। রাজ্য সরকারের তরফ থেকে এবার বাড়িয়ে কিন্তু তিন দিন ছুটি ঘোষণা, মানে আরও কিন্তু তিন দিন বাড়ানো হয়েছে। টোটাল কিন্তু চব্বিশ দিন ছুটি পাবেন। নতুন মানে নতুন যে তিন দিন ছুটি বৃদ্ধি করা হয়েছে সেগুলি হলো ইংরেজির নতুন বছরের প্রথম দিন অর্থাৎ ফার্স্ট জানুয়ারি, ছট পুজো এবং জন্মাষ্টমী। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আপনারা কিন্তু যারা সরকারি কর্মচারী আছেন তারা অবশ্যই নিচে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগে, সামনে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির থেকে ভোট আছে, সেই ভোটের আগেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিছুটা হলেও ডিএ ঘোষণা করতে পারে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। শুধু অপেক্ষার পালা এবং ধৈর্যের পালা। শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.